দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিরোধী দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলন করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে পারলেও শেষ পর্যন্ত নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে পারেনি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পর জুলাই আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP গঠন করলেও এক পর্যায়ে তাদের নেতৃত্বে দেখা দেয় নানান মতবিরোধ। আর এ কারণে একের পর এক দল থেকে পদত্যাগ করতে থাকেন শীর্ষ পর্যায় থেকে তৃণমূলের অসংখ্য নেতা। তাছাড়া সরকারের সঙ্গেও এখন তাদের অনেকের সম্পর্ক চরম বৈরী আকার ধারণ করেছে। গণমাধ্যমের খবরে জানা গেছে, জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবিতে গত মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে আহত জুলাই যোদ্ধারা আন্দোলন করতে গেলে তাদেরকে সরিয়ে দেয় পুলিশ। এ সময় ঘটনাস্থলে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সেখানে গিয়ে আহত জুলাই যোদ্ধাদের শান্তিপূর্ণভাবে চলে যাওয়ার জন্য পাঁচ মিনিট সময় বেঁধে দেন। এক পর্যায়ে তাদেরকে সরিয়ে দেয় পুলিশ। খুলনায়ও জুলাই যোদ্ধাদের দুপক্ষের মধ্যে চলছে তীব্র বিরোধ। এরই মধ্যে গত সাতাশ জুন রাতে পদত্যাগ করে সাড়া জাগিয়েছেন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। সংগঠনের নেতাদের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে পদ ছাড়েন এই নেত্রী। এছাড়া জুলাইয়ের প্রথম প্রহরে অর্থাৎ সোমবার রাত দুইটার দিকে ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়কের পদ থেকে আমি স্বেচ্ছায় অব্যাহতি নিচ্ছি। একই সঙ্গে NCP ও এর ছাত্র কিংবা যুব উইংয়ের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। গত পহেলা জুলাই মঙ্গলবার নিজের ফেসবুক স্ট্যাটাস দিয়ে পদ ছাড়েন সাতক্ষীরা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সুহাইল মাহাদিন সাদি। সংগঠনের প্রতি দায়বদ্ধতা এবং নিজের সীমাবদ্ধতা বিবেচনা নিয়েই পদ ছেড়েছেন বলে উল্লেখ করেছেন তিনি। এছাড়া সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পদত্যাগ করেছেন সংগঠনটির পাঁচ নেতা। আঠাশ ও উনত্রিশে জুন ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন তারা। এদের মধ্যে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উল্লাপাড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, যুগ্ম সদস্য সচিব সামিউল ইসলাম সিয়াম, মুখ্য সংগঠক সাইফুল ইসলাম মিলন, সিনিয়র সংগঠক মনিরুল ইসলাম শিমুল ও মুখপাত্র রিয়াদুল রিমন সরকার। এর আগে গত চব্বিশে জুন বরিশালে পদত্যাগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর কমিটির যুগ্ম সদস্য সচিব নাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক জান্নাত আরা রিয়া এবং সংগঠক অনন্যা ইসলাম। এতে সচেতন মানুষের মধ্যে এখন প্রশ্ন দেখা দিয়েছে, কি কারণে ভেস্তে গেল জুলাই যোদ্ধাদের সেই নেতৃত্ব, যারা ঐক্যের ভিত্তিতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বিজয়ী হয়েছিলেন। জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন এজন্য সরাসরি বিএনপিকেই দায়ী করেছেন।
জার্মান ভিত্তিক বাংলা রেডিও ডয়েসে ভেলেকে তিনি বলেছেন, শুধুমাত্র বিএনপির কারণে সেই ঐক্য ধরে রাখা যায়নি। শারমিনের দাবি, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে কমিশন দারুণ আন্তরিক। অন্য রাজনৈতিক দলগুলো যখন কোনো একটা সিদ্ধান্তে পৌঁছে তখন বিএনপি সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাদের কারণেই জুলাই ঘোষণাপত্র করা যাচ্ছে না। তারা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কিছু বিষয় জিইয়ে রাখতে চায়। তবে এ বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স ডয়েসে ভেলেকে বলেছেন, সেই ঐক্য পুরোপুরি শেষ হয়ে যায়নি। তিনি মনে করেন, এখনও তাদের নিজেদের মধ্যে সেই ঐক্য রয়েছে। তবে বিভিন্ন রাজনৈতিক দলের পৃথক কর্মসূচি থাকবে, তারা সে অনুযায়ী কাজ করবেন। বিএনপির যুগ্ম মহাসচিব আরও বলেন, একটি দেশে সবাই একটি বিষয়ে একমত হবেন এমন তো হওয়ার কথা নয়। আলোচনার মাধ্যমে সমাধান আসবে, কিন্তু আলোচনায় একমত হতে না পারার অর্থ এই নয় যে আমাদের মধ্যে ঐক্যমত্য নেই। আমরা মনে করছি একটা নির্বাচনের মাধ্যমে সেই ঐক্য আবার পূর্ণ প্রতিষ্ঠা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষক রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী ডয়েসে ভেলেকে বলেছেন, গত বছরের জুলাইয়ে যে আন্দোলন হয়েছিল সেখানে যারা অংশ নিয়েছিলেন তাদের আশি ভাগ শ্রমজীবী মানুষ আর বিশ ভাগ ছিলেন উচ্চ শ্রেণীর। যে আশি ভাগ শ্রমজীবী মানুষ অংশ নিয়েছিলেন তারা কিন্তু আন্দোলনের পর ঘরে ফিরে গেছেন। এখন সেই ঐক্য নিয়ে যারা দেন দরবার করছেন তারা উচ্চ শ্রেণীর। এখানে তাদের স্বার্থের সংঘাত আছে, ফলে তারা কখনো একত্রিত হতে পারবেন না, কারণ তাদের স্বার্থ ভিন্ন ভিন্ন জায়গায়। ফলে যেটা ঘটার ছিল সেটাই ঘটেছে বলে মনে করেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী রোকসানা খন্দকার বলেছেন, আজকের এই ঐক্যে ফাটল ধরার কারণ সরকার নিজেই। কারণ মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করেছিল সেই আকাঙ্ক্ষা থেকে সরকার এখনও অনেক দূরে। তিনি বলেন, মানুষের মূল চাওয়া ছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, কিন্তু তা প্রতিষ্ঠিত হয়নি এখনও। তিনি প্রশ্ন রাখেন, তরুণ সমাজকে এই এক বছরে আমরা কি দিতে পেরেছি? সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষাকে ধারণ করে নির্বাচনের দিকে যাওয়া। এ বিষয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের ভাষ্য হচ্ছে, মূলত দুটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে অভ্যুত্থান হয়েছিল। এর মধ্যে একটি হচ্ছে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা, আরেকটি হল বৈষম্যবিহীন বাংলাদেশ প্রতিষ্ঠা। অথচ বৈষম্যহীন দেশ গড়ার কাজ তো শুরুই হয়নি, আর গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে একটি নির্বাচনের ব্যবস্থা করা দরকার, আর সে পথেও সরকার আগাতে পারেনি।